আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইমোতে আপনি যে কোনো কাউকে কল করার পরেও আপনার ফেস ভিডিও করতে পারবে না অথবা স্ক্রিনশট দিতে পারবে না, এবং আপনার প্রোফাইলে যে ছবিটি আপনি দিয়ে রাখবেন সেটা স্ক্রিনশট দিতে পারবে না। আর এই সেটিংসটি আপনি কিভাবে করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই কারণে আপনি সর্বপ্রথম ইমো অ্যাপে ক্লিক করবেন। ওকে, ইমো অ্যাপে ক্লিক করার পর আপনি কি করবেন, আপনার প্রোফাইলে ক্লিক করবেন। করার পর সিকিউরিটি এন্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর চ্যাট এন্ড কল প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পর দেখুন ব্লক স্ক্রিনশট ফর কলস, এটি যদি অফ থাকে আপনি অন করে দিবেন। ওকে, আর আপনার ফোনে যদি ইমোতে যদি অন থাকে তাহলে এতটুকু যথেষ্ট। ওকে, অফ থাকলে অন করবেন, করার পর আপনি ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পরে এখন যদি আপনাকে কেউ ভিডিও কল দেয় অথবা আপনি কোনো কাউকে ভিডিও কল দেন তাহলে আপনার ফেস সে ভিডিও করতে পারবে না এবং স্ক্রিনশট দিতে পারবে না। ওকে, তারপর আপনি আরেকটু নিচে যাবেন, যার পর দেখুন এখানে প্রোফাইল প্রাইভেসি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, যদি আপনার প্রোফাইলে কোনো ধরনের ছবি থাকে অথবা আপনার নাম্বার থাকে, সে কোনো কিছু স্ক্রিনশট দিতে পারবে না। আপনার প্রোফাইলের ছবি থাকলে অথবা কোনো কিছু থাকলে সেই স্ক্রিনশট দিতে পারবে না আপনার প্রোফাইল। আর এটি যদি অফ থাকে তাহলে আপনি অন করবেন। ওকে, করার পর ব্যাক করবেন। ওকে, এখন থেকে আপনি যে কোনো কাউকে অডিও অথবা ভিডিও কল দিলে আপনার অডিও কল দিলেও রেকর্ড করতে পারবে না এবং ভিডিও কল দিলে আপনার ফেস ভিডিও করতে পারবে না। আর যখনই সে ভিডিও করতে যাইবে, ঠিক আছে, তখন আপনার ইমোতে একটা নোটিফিকেশন যাবে, আর এই নোটিফিকেশনে বলে দিবে যে আপনাকে যে সে ভিডিও করার চেষ্টা করতেছে। তাই এই দুইটা সেটিংস আপনি অন করে রাখবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।